শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা আছি ভালো।
তোমার চাটা খাইলে না
তো আমি এখন রাতে রান্না করছি, কি কি রান্না করছি দেখো।
না, চা চু খাইনি আমি। খাই না।
রিজু কই?
হ্যাঁ, রিজু গেছে প্রাইভেটে, ইয়ারা বাড়ি, এই যে উরুপরে বাড়িতে।
ওই রামুদা, আমাদের না কাঠ আছে বুঝছো, কাঠও আছে, ইয়ে আছে, আমার একটা গ্যাসের টেবিল বানাই দিও তো, দিও তোমার যেদিন সময় হবে না,
ফ্রাইড রাইস বানাচ্ছি, ফ্রাইড রাইস।
মানে বেশি ইয়ে করবো না, খালি কি বলতো ওনা যেখানে বসাবো ওইটা, আর নিচে দুইটা মতো ইয়ে করে দিলে জিনিস টিনিস থোয়ার জন্য।
এই এখানে কাজু বাদাম, কিশমিশ, আর এই যে এখানে আছে গাজর, বিনস আর মটরশুঁটি,
বাবার কইছি, বাবা কয় কি কয়দিন পরে বানাই না।
এটা ভাজা করছি।
এই যে টেবিল আছে কত এগুলো করলে টাকা তিন চারশো টাকা চাইয়া বসবে, হ্যাঁ নিচে একেবারে চার পাঁচশো টাকা চাইয়া বসবে, তার মধ্যে একেবারে যত লাটা।
হ্যাঁ, এটা
হ্যাঁ, কি অন্য দিকে ভালো না, আমরা একটা চালিয়ে না।
হুম
কাঠগুলো আছে বুঝছো, ওগুলো থাকলে তো পরে দেখা গেলো বেঁকা হয়ে যাবে না, যেখানে গেছে কাঠ পরে বেঁকা হয়ে যাবে না। এই সময় কাঁচা আছে, এই সময় একটা বানায় নিলে মানে টেবিলটা ভালো থাকবে।
হ্যাঁ হুম।
আর পরে এরকম বসায় তুলে না পরে কাঠ বেঁকে যাবে বুঝছো।
কি কও,
হম, বিয়ে বাড়ি যাওয়ার আগে আগে আমার ভুরুগুলো তোলা লাগবে গো। অসুরের অসুরের মতো মোটা মোটা। ও ঝাল দেয়।
কই গেছিলা তুমি?
হুম, ঝাল দই,
হ্যাঁ, কোনখানে?
ঝোল দই। ও হ্যাঁ, না গো রান্ধো যাই গিয়া, চলো
বসো তো, তুমি বসো বসো।
না যাই গিয়া, কে থাকি গিয়া গো। খোলাতে বাই বসি দি মাই বসি। আমার মনে হয় দেখো তুমি ওইখানটার যে স্কুলের বাচ্চাটা মারা গেছে না, ওটা মনে হয় হেড যেটা ম্যাডাম, ওটার মনে হয় ছাঁটাই করতে পারে।
হুম, হ্যাঁ, করে দিবে, ছাঁটাই করে দিবে তো,
সবাই করতেছে, কয় এটা ভালো না ম্যাডামটা।
বাইরে খুব কুয়াশা পড়ছে, তো তাড়াতাড়ি রান্না করে ফেলছি।
অভিযোগ আছে অনেক। হ্যাঁ,
ওই স্কুলের অনেক কমপ্লেন দেয়।
দেখো তো।
কইলাম না বাচ্চাদের বাচ্চাদের ঢুকতে দেয়, বাচ্চার বাড়ির কোনো গার্জিয়ানকে ঢুকতে দেয় না স্কুলে। বাচ্চাদের মা বাবাকে সবাই মানে ওদেরকে গেটের বাইরে
হুম, যদি একটা কোনো কিছু হয়ে যায় তাহলে।
তখন ফোন করে ডাইকে।
এত ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা পড়েছে আর খুব কুয়াশা পড়ছে।
খেয়াল ডাইরেক্ট খাই দিস.
তো রিজু গেছে প্রাইভেটে।
এ এবার এর বাবা এর আবার কি অভ্যাস কত, বাচ্চা দেখলে কি হবে ওরে।
হ্যাঁ হ্যাঁ,
কালকে সন্ধ্যাবেলা উঠতে হায় রে চা খাওয়ার কি ভেজাল করতেছে ওই, চা দেও না, চা দেও না মা, চা দেও না।
দেখো তো, দেখো তো কত মায়া লাগে না খারাপ।
হ্যাঁ, চা করে দিলাম, বিস্কুট দিলাম, খাইলো। ও এমন করে সকালে আর বিকেলে ও নিজেই ও চা চা, আমার কিন্তু তো ইচ্ছে নাই, ওর ইয়েতে আমি চা করি, নাহলে আমার না খেলেও কোনো ব্যাপার না।
মাই দিব, মাই মাই খুব চিল্লায়, ক অফ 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 কো, অফ করে দাও, কপ। তোলা ঘরে নিয়ে আসছি।
কি সুন্দর আওয়াজ করছো, তুমি তো মিমিক্রি শিল্পী হতে পারো। কিন্তু গাড়ির আওয়াজ তো ঠিক লাগছে না, ফুল বডি চেক আপ করাতে হবে।
তো আমার ক্যামেরাটা সেরকম ভালো নয়, জন্য রাতে ভিডিওগুলো আমি দিতে পারি না।
এত দায়িত্ব পালনের পর একটু তো আরাম দরকার।
তো বন্ধুরা তোমরা খাবে চলে আসো।
তো বন্ধুরা এখন আমরা একটু খাচ্ছি।
তো বন্ধুরা ঠিক আছে, এখনকার মতো রাখছি, টাটা। তো ভিডিওটা আমার এখন এডিট করতে হবে। তো আজকে আমি সারাদিনও একটা ভিডিও বানাতে পারিনি, খালি একটা শর্ট ভিডিও করেছিলাম। দেরি হয়ে গেছে, এখন প্রায় আটটা সাড়ে আটটার মতো বাজে। তো ঠিক আছে, টাটা।